আপনারা আসবেন, আপনারা চুল কাটবেন, আসবেন।
আপনাদের সেলুনের নাম কি?
আমাদের সালন নাম Kings Salon. Welcome, come to our salon. Thank you.
Gaibandha শহরের দাস বেকারির মোড়ের ঠিক পাশেই একটি ভবনে আমরা দেখছি যে কিং সেলুন। সেখানে সুফি, তিনি আমাদের গাইবান্ধার পুত্রবধূ, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে তিনি চীন থেকে এসেছেন। বেশিরভাগ সময় যদিও ঢাকায় থাকেন, তবে গাইবান্ধায় তিনি একজন নারী হিসেবে, বিদেশি ভিনদেশি নারী হিসেবে তিনি প্রথম কোনো ভিনদেশি নারী এই সেলুন প্রতিষ্ঠা করেছেন, কিং সেলুন। দেখছেন তিনি নিজেই চুল কাটাতে পারেন। তিনি এই সেলুনটি প্রতিষ্ঠাতা এবং এই সেলুনের মালিক, এবং এই সেলুনে যারা কাজ করেন তারা সবাই গাইবান্ধার স্থানীয় তরুণ যুবক। তাদেরকে তিনি মাঝে মধ্যেই আসেন সেলুনে এবং এভাবেই হাতে কলমে কিভাবে দিন দিন নতুন নতুন কৌশলে চুল কাটা যায় সেই কৌশলগুলো তিনি দেখিয়ে দিচ্ছেন একদম হাতে কলমে। সেই দিক থেকে আমরা বলতে পারি যে গাইবান্ধায় যদি প্রথম কোনো নারী নরসুন্দরের নামের তালিকা করা হয় তাহলে নিশ্চয়ই সুফির নাম আসবে। তিনি প্রথম নরসুন্দর যিনি নারী এবং একই সাথে ভিনদেশীয়। তিনি তার নিজের দেশ ছেড়ে প্রায় 12-14 বছর যাবৎ বাংলাদেশে অবস্থান করছেন এবং তিনি গাইবান্ধায় আমাদেরই এক বড় ভাই লিঙ্কন ভাই, তার সাথে সংসার করছেন। তিনি বেশ কয়েকটি ব্যবসা বাণিজ্য করছেন গাইবান্ধায়, নারায়ণগঞ্জে, ঢাকায়। তার মধ্যে গাইবান্ধায় এই সেলুনটি তার একটি উদ্যোগের অংশ, যেটি প্রায় এক বছর ধরে তিনি এই সেলুনটি চালু করেছেন। এবং এই সেলুনের বিশেষত্ব হচ্ছে এখানে নারী এবং পুরুষ উভয়ই এই সেলুনে আসেন। চুল কাটা, ত্বকের যত্ন নেওয়া, শরীরকে ফিট রাখার জন্য যত রকমের কার্যক্রম আছে সেগুলো এখানে রাখা হয়েছে। এবং এই সেলুনটিতে নতুন নতুন এবং আধুনিক আমরা যন্ত্রপাতিও দেখছি, যেই যন্ত্রপাতিগুলো ব্যবহার করে মূলত চুল কাটা থেকে শুরু করে যত রকমের সার্ভিস দেয়া, সেই সার্ভিসগুলো এখান থেকে দেয়া হচ্ছে। আমরা এই সেলুনের আরও অনেক তথ্য আপনাদেরকে জানাবো। এবং যদিও সুফি ভাবি তিনি বাংলা খুব একটা বলতে পারেন না, তিনি মূলত চাইনিজ ভাষায় পারদর্শী।
যেহেতু তার জন্ম চায়নায়, তো আমরা তারপরেও তার কাছে ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে হলেও বাংলায় শোনার চেষ্টা করব তিনি কেন এই সেলুন প্রতিষ্ঠা করতে আসলেন, কেন সেলুন গড়ে তুললেন, কেন হঠাৎ করে সেলুন নিয়ে কাজ করার আগ্রহ হলো তার, এই কথাগুলো আমরা তার কাছে জানবো। একই সাথে লিঙ্কন ভাইও আছেন আমাদের সাথে। আমরা লিঙ্কন ভাই অর্থাৎ সুফি ভাবির যিনি স্বামী লিঙ্কন ভাই, তিনি গাইবান্ধার মানুষ, গাইবান্ধার সন্তান। মূলত তিনি চীনে গিয়েছিলেন পড়াশোনা করতে, সেখানে গিয়ে সুফির সাথে পরিচয় এবং সেখানেই পরিণয়, প্রেম, ভালোবাসা, তারপরে বিয়ে, এবং বিয়ে করে তাকে তিনি দেশে নিয়ে আসেন। তারপর দুজনে মিলেই ঢাকা, গাইবান্ধা, নারায়ণগঞ্জ এই জায়গাগুলোতেই তারা বেশিরভাগ সময় থাকেন। আমরা আরও অনেক গল্প তাদের শুনবো নিশ্চয়ই, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
Our service is hair cutting and whitening, face whitening and facial spot remove. Also, you can order China beauty product.
product আমরা দেখছি যে কিং সেলুনে সুফি ভাবি চুল কাটাচ্ছেন, লিঙ্কন ভাই মানে তার চুলটাই ভাবি অর্থাৎ লিঙ্কন ভাইয়ের ওয়াইফ, যিনি চাইনিজ নারীর কথা আপনাদেরকে বলছিলাম, তিনি চুল কাটছেন এবং পাশে মামুন এই কিং সেলুনের কর্মী, তিনি দেখছেন এবং হাতে কলমে তাকে শেখানো হচ্ছে কিভাবে চুল কাটানো হয় এবং চাইনিজ কলাকৌশলগুলো কেমন সেটি আসলে হাতে কলমে শেখানো হচ্ছে। আমরা একটু লিঙ্কন ভাইয়ের কাছে জেনে আসি। লিঙ্কন ভাই, আপনি আর ভাবি মিলে গাইবান্ধায় সেলুন দেওয়ার চিন্তা কেন করলেন? এখানে তো অনেক সেলুন আছে।
আমাদের মাথায় এই চিন্তাটা প্রথম আসে, যেহেতু গাইবান্ধা আমার জন্মস্থান, সেখানে আমি বরাবরই কিছু করতে চাচ্ছিলাম, বা গাইবান্ধার ছেলে মেয়ে বা যারা বেকার আছে নতুন উদ্যোক্তাদের জন্য এমন কিছু খুঁজে বের করা যেটাতে পুঁজি কম খাটিয়ে একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারবে। তো বাংলাদেশের যে সমস্ত প্রফেশনগুলো বর্তমানে আছে, কারিগরি টেকনিক শিখে বা কিছু টেকনিক্যাল স্কিল শিখে অল্প সময়ে ইনকাম করতে পারে, এটার মধ্যে হেয়ার এক্সপার্ট হওয়া এটা একটা, তো এটা একটা কারণ। এখন এটা শিখতে চাইলেই যে সবাই করতে পারবে ঠিক এরকম না, এরকম একটা পরিবেশ এখানে তৈরি করতে হবে। তার জন্য আমাদের নিজেদের সময় এবং শ্রম, অর্থ ব্যয় করতে হবে। এই জায়গায় এখন পর্যন্ত কেউ এগিয়ে আসে নাই। এই জন্য আমরা ভাবলাম যে এরকম একটা কাজ শুধু গাইবান্ধায় না, বাংলাদেশের সব জায়গায় করা দরকার, সব জায়গা থেকে কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। তো মানে কেন আসবে এবং এখানকার নতুনত্বটা কি? এখানকার নতুনত্বটা এটাই, সেটা হচ্ছে আমাদের দেশে 8 মাসের মতো গরম থাকে। এই গরমে আপনি বাহির থেকে ঘেমে এসে যখন একটা সেলুনে কাজ করবেন, যেই ভদ্রলোক আপনার চুল কাটাবে তারও তো একটা রুচি অভিরুচির ব্যাপার আছে। সে আপনার ঘর্মাক্ত শরীরে তার হাত দিয়ে যখন চুল কাটবে তার কথাটাও আমাদের বিবেচনায় আনতে হবে এবং হাইজিন মেনটেন করার ব্যাপারটা আমাদের চিন্তা করতে হবে। করোনার পর থেকে আমরা অনেক সচেতন হয়েছি, কিন্তু এখন পর্যন্ত গাইবান্ধায় আমরা এরকম কোনো সেলুন দেখিনি যেখানে বাহির থেকে আসার পর প্রথমে তার মাথাটা বিদেশি শ্যাম্পু দিয়ে ওয়াশ করানোর পর ড্রাই করে তারপর চুলটা কাটবে। এটা যে চুল কাটবে সেও স্বস্তি পাবে, যে কাটাবে সেও স্বস্তি পাবে। চুল পড়ে যাওয়া রোধ করে তার নতুন চুল গজাতে সাহায্য করবে এরকম কিছু হার্বাল মেডিসিন চায়নাতে আছে, যেগুলো আমরা নিয়ে এসে ট্রাই করছি, যেগুলো নিয়ে এসে আমরা দেখতেছি যে হ্যাঁ এটার রেজাল্টটা কীরকম, এবং আমাদের ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমরা অনেক আধুনিক যন্ত্রপাতি দেখছি, এই যন্ত্রপাতিগুলো কেন, এগুলো দিয়ে কিভাবে,
আমাদের এখানে মূলত আধুনিক যন্ত্রের মধ্যে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে আপনার এখানে কেউ সেলুনে যদি আমাদের এখানে চুল কাটতে আসে, কাটার পর যদি আমরা দেখি যে তার চুলের গ্রোথ কম, সেক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে আমরা মেডিসিন ফ্রি দিয়ে থাকি, যে তার সে ব্যবহার করে কি রেজাল্ট আসে আমরা একটু দেখার চেষ্টা করি। এবং সেক্ষেত্রে হাতে দেওয়ার চেয়ে আমরা যদি স্টিম দিয়ে এই মেডিসিনটা দিই তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। এমনি হাতে দিলে হয়তো বা রেজাল্টটা 70% আসবে, আর স্টিম দিয়ে দিলে এটা হয়তো বা 90% কাজ করবে আর কি। কেননা স্টিম দিলে তখন ত্বকের ভিতরে যে এই গ্রন্থিটা থাকে এটা খুলে যায়, খোলার পর ওষুধটা খুব সহজে ত্বকের নিচে গভীরে পৌঁছে যায়।
খরচের বিষয়টা একটু বলবেন যে
খরচের বিষয় অত্যন্ত কম। বাংলাদেশের বাজারে 100-150 টাকায় চুল কাটা এটা আপনি একদম স্বাভাবিক হয়ে গেছে। আমাদের এখানে ঠিক চুল কাটা একদম সর্বনিম্ন মাথা ওয়াশ 50 টাকা, অথবা শুধু চুলের স্টাইল, শুধু চুলের রাউন্ড টাউন্ড কাটা বা নর্মাল চুল কাটা 100 টাকা। আর এমনি স্বাভাবিকভাবে যেটা চুল কাটতে চাই আমরা এটা 180 টাকা, ডিসকাউন্ট হলে 160-50। এটা আমরা দেখে বিভিন্ন অফারও দিয়ে থাকি এবং এই রেঞ্জের মধ্যে রাখার কারণে আমাদের এখনো এটা লাভের মুখ দেখেনি, কিন্তু আমরা আশাবাদী যে ভবিষ্যতে এখান থেকে কিছু করা যাবে।
চুল কাটার পাশাপাশি আর কি কি সার্ভিস আছে এখানে, দাড়ি কাটা বা?
আমাদের চুল কাটা, দাড়ি কাটা, ডিজাইন সিলেক্ট করা, যে আপনার ফেসের সাথে কোন ডিজাইনটা যাচ্ছে, কি ডিজাইন করলে আপনাকে আরেকটু বয়স কম লাগবে বা আপনার চুলটা আপনার ফেসের সাথে ম্যাচ করবে। এবং স্পেশালি যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমাদের এখানে এখন পর্যন্ত দুই একটা জিনিস ছাড়া প্রত্যেকটা ওষুধ, শ্যাম্পু, মেডিসিন সব চায়না থেকে নিয়ে আসি এবং ইম্পোর্টেড, এবং এটা অথেন্টিক সোর্স থেকে কেনা। কিছু কিছু মেডিসিন আমরা হসপিটাল থেকে কিনি, চায়নার হসপিটাল থেকে, স্পেশালি যারা হেয়ার নিয়ে কাজ করে। আর বাংলাদেশের একটা ইনস্টিটিউট রয়েছে, বাংলাদেশের সম্ভবত এরকম ট্রেনিং ইনস্টিটিউট খুব কম, তো তার মধ্যে একটাতে আমি শিখেছি। আর আপনার ভাবি মূলত চায়নাতেই শিখেছেন।
সোহেল ভাই তো প্রায়ই আসেন কিং সেলুনে সেবা নেওয়ার জন্য। মূলত অন্যান্য সেলুনের চেয়ে কি কিং সেলুন আলাদা? কেন আসেন এখানে?
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আলাদা, কারণ আমি গাইবান্ধার মধ্যে আমি সেটেল হয়েছি 2 বছর আগে থেকে। আমি এর আগে চিটাগং এবং ঢাকায় ছিলাম আর কি। তো আমি সবসময় একটা জিনিস ফিল করতাম যে এখানে হাইজেনিক মেনটেন করে এরকম একটা সেলুন কোথায় পাওয়া যায়। আমি পার্সোনালি নিজেই চাইতাম যে এরকম একটা সেলুন আসুক গাইবান্ধায়। এখানে প্রথমত যেটা হয়, আমি যখন আসবো তারা ফার্স্ট শুরু করে আমার চুলগুলোকে আগে তারা ওয়াশ করে নেয় কাটার আগে। দেন তারা যেমন তারা যে নাইফগুলো দিয়ে কাটবে বা সিজার যে প্রোডাক্টগুলো, এবং প্রত্যেকটা জিনিস তারা হাইজেনিক করে নেয়, যেটা হলো জীবাণুমুক্ত করে নেয়। এই জিনিসগুলো আমরা মানে আমার সবচেয়ে পছন্দের।
কারণ একই জিনিস তো অন্যরাও ব্যবহার করে, তাই না? সেই জন্য ওটাকে
হ্যাঁ, আমি একটু অ্যাড করতে চাই। আমি এর আগে তো অন্য একটা সেলুনে কাটতাম, তো ওখানে কাটতে কাটতে আমার কি হয়েছিল, আমার ইনফেক্টেড হয়ে গেছিল আমার চুলের মধ্যে, এই মাথার মধ্যে। ইভেন এই চিকিৎসা করতে গিয়ে আমার প্রায় 20,000 টাকা এক্সট্রা খরচ করতে হয়েছে। তো এরপর থেকেই মানে আমি সবসময় চাইতাম যে এরকম একটা ভালো সেলুন আসুক গাইবান্ধায়।
মানে হাইজেনিক মেনটেন না করার কারণে আপনার ইনফেকশন হয়েছিল।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
এবং এটা ট্রিটমেন্ট খরচ প্রায় আমার 20,000 টাকা খরচ হয়েছে।
তখন থেকে আপনি এইরকম সেলুন খুঁজছিলেন।
জি,
খরচটা কি অনেক বেশি?
খুবই রিজনেবল। আমি যদি কম্পেয়ার টু আদার সেলুন চিন্তা করি, আমি একটা সেলুনে এখন চুল কাটতে গেলে ওখানে মিনিমাম 100 টাকা আমাকে দিতে হয়, এবং চুল কাটার পর আমরা সবাই টিপস দিই, সেটা সহ যদি কাউন্টিং করি মানে আমি 200 টাকা দিই চুল কাটলে। তো এখানে আমার চুল কাটার খরচ 160 টাকা। তা আমার মনে হয় যে এখানে আরো খরচ কম, কারণ আমি যদি টিপস দিতেও চাই, এখানকার যারা কর্মী তারা টিপস নেওয়া মানে তাদের প্রতিষ্ঠান মালিক থেকে নিষেধ করা আছে যে কোনো ধরনের টিপস নেওয়া যাবে না, এবং তারা টিপস নেয় না।
সুফি ভাবি এবং লিঙ্কন ভাইয়ের গড়ে তোলা এই কিং সেলুনে যে বিষয়টি একটু ব্যতিক্রম, আমরা সাধারণত সেলুনগুলোতে এরকম দৃশ্য দেখি না, সেটি হচ্ছে এখানে বেশ কিছু বই রাখা হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে বাংলা, ইংরেজি, সাহিত্য, গল্প, কবিতা, নানা রকমের বই আছে। সেলুনে আসলেন, আসার পরে হয়তো বসে আছেন কিংবা কর্মীরা ব্যস্ত, সেই সময়টা আপনি কি করবেন? তখন আপনি যে কোনো একটা চেয়ারে বসে বই পড়তে পারবেন। এখানে আপনার পড়ার জন্য এখানে বেশ কিছু বই রাখা হয়েছে। বলতে পারেন এটি এখানকার এই কিং সেলুনের আরেকটি দিক, যে যারা সেবা নিতে আসবেন তাদের জন্য বই রাখা হয়েছে। তারা চাইলে বসে বসে বই পড়ে সময় কাটালেন, আর এই বই পড়তে পড়তেই হয়তো সেলুন কর্মীর কাছ থেকে ডাক আসলো, আপনি চুল কাটার জন্য প্রস্তুতি নিন, কিংবা আপনি ফেসিয়াল করার জন্য প্রস্তুতি নিন, বা স্পট রিমুভ করার জন্য প্রস্তুতি নিন। তো এইভাবে আসলে এখানে সময় কাটানোর যে ব্যবস্থাটা, সেটাও আমরা এই কিং সেলুনে দেখছি।